নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের ঝাল। বাড়িতে আপনারা অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছ বানাতে চাইলে ঠিক এইভাবেই বানাবেন, দেখবেন খেতে পুরো অনুষ্ঠান বাড়ির মতোই হয়। রেসিপিটি খুবই সহজ। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছ দিয়ে দেব। পাবদা মাছগুলোকে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে দিয়ে তারপর উল্টে পাল্টে ভেজে নেব। কারণ পাবদা মাছ দেখবেন কড়াই দিলে গায়ে তেল ছিটকায়, তাই ঢাকা চাপা দিলে তেলটা গায়ে ছিটকাবে না। এপিট ওপিট করে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দেব, দিয়ে একইভাবে ভেজে নেব। একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন এই মাছগুলো ভেজে নিলাম। কড়ার মধ্যে আরও কিছুটা মাছ দেব, দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। সব মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। কড়ার মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে। এরপর দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। তবে আপনারা চাইলে এর মধ্যে একটু চাল মগজ বাটা দিতে পারেন। চাল মগজ বাটা অনুষ্ঠান বাড়িতে কিন্তু দেয়। আমি পোস্ত আর সর্ষে দু রকমের সর্ষে বেটে দেখুন ছেঁকে দিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। পরিমাণ মতো আমি জল দিলাম, আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই মতো জল দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। সর্ষে বাটার সময় আমি কিন্তু একটু লবণ দিয়েছিলাম, সেই মতো আরও একটু লবণ আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে, ঢাকাটা আমি তুলে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে নেড়ে দেব। এই সময় দেখুন আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা দিলে কালার হবে। এটা দিলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ঝালটা আপনারা বুঝতে পারবেন না, ঝালটা পুরো কাঁচা লঙ্কাই খেতে হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম শুধু কালারের জন্য। এরপর আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে আমি ভালো করে কয়েক মিনিট ফুটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে দেখুন আবারও আমি একটু নেড়ে দেব। একটু চেখে দেখে নিলাম লবণটা ঠিক আছে কিনা, লবণটা ঠিকই আছে। আপনারা আপনাদের বাড়িতে ধনেপাতা থাকলে এই সময় একটু ধনেপাতা কুচি দিয়ে দেবেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিলাম না।
দেখুন গ্রেভিটা শুকিয়ে এসেছে। সবশেষে দেখুন আমি অল্প একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে, তাই আপনারা সেই বুঝে গ্রেভিটা রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।